প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে যাচ্ছি ঢাকা জেলার সাভার নবীনগর সুন্দর একটি পাখির খামারে, যেখানে রয়েছে আপনাদের ভালোবাসার সুন্দর কথা বলা টিয়া পাখি, ময়না পাখি সহ নানান রঙের পাখি। আর আজকের খামারে প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে এবং ভালোবাসার কথা বলা টিয়া পাখি সহকারে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে।
দীপু ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে, ভালো আছি ভাই।
তো ভাই আজকে দর্শকদের জন্য কি কালেকশন রাখলেন আপনি?
আজকে হচ্ছে ভাই কথা বলা ময়না পাখি আছে, তারপর কথা শেখানোর মতো টিয়া পাখির বাচ্চা, আহ তারপর শানকুনের বাচ্চা আছে, লাভ বার্ড, কোকাটেল, তারপর হচ্ছে আপনার বাজরিগার।
মাশাআল্লাহ, সুন্দর একটা ময়না পাখি দেখতেছি দীপু ভাই। বয়স কেমন পাখির?
এই পাখিটা বয়স হচ্ছে ভাই আড়াই থেকে তিন মাস, সম্পূর্ণ সেলফি, নিজে খাবার নিজে একা খেতে পারে। আর ও কিন্তু সবচেয়ে মজার বিষয় মনির ভাই কথা কিন্তু বলতে পারে, মাত্র কথা বলা ধরছে, ময়না বলে, তারপর হচ্ছে আপনার বিড়ালের ডাক দেয়, বিভিন্ন সৃষ্টি দেয় আর কি। আর এই পাখিটা কিন্তু আপনারা যারা চিনেন, এই পাখিটা কিন্তু অরিজিনাল যে কাক ময়না বলে, সোনালী ময়না, রাঙামাটি পিওর পাহাড়ি ময়না, এটা কিন্তু খুবই ভাই খুবই খুবই কথা বলতে পারে, সব ধরনের কথা বলতে পারে। আর আপনারা যেহেতু পাখিটা বয়স কম, এই পাখিটা কিন্তু আপনারা আরো কথা শিখাইতে পারবেন। ময়নাকে যা যা শিখাবেন সব এরা শিখে, আর এটা নিজে সম্পূর্ণ খেতে পারে।
নিজে নিজে খায়?
এতে খাবার কিন্তু শুনে আপনারা খুবই খুশি হবেন যে কোনো খরচ নাই ভাই, আপনি যা খাবেন পাখিরে তাই খাওয়াবেন। আপনার ভাত হচ্ছে যে মরিচ আছে, মরিচের গুঁড়া দিয়ে ভাত মাখিয়ে দিলে খাবে, কলা খায়, তাছাড়া তরকারির যে ঝোল আছে ঝোল দিয়ে ভাত মাখিয়ে দিলে খাবে। মানে আপনার খাবার কিনতে হবে না, খাবার কিনতে কোনো প্যারা নাই। আর এই এই পাখিটা আজকে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আপনার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শুধু তাদের জন্য এই অফারটা ভাই, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা আপনারা একটা কথা বলা ময়না পাচ্ছেন।
কত হলে বিক্রি করবেন?
আর পাখিটা কিন্তু আপনার টেমও করতে পারবেন, আগে টেম ছিল না ভাই, আমি আপনার যে গিফটের যে ই সবকিছু মানে কাইটা সেটা কিন্তু আপনার এই এই প্রাইসটা বলা।
সাথে কি কিছু গিফট করবেন? মাশাআল্লাহ, দর্শক দেখেন সুন্দর দুটো সবুজ ringneck টিয়া পাখি এখানে ভাইয়ের কাছে। ভাই বয়স কেমন পাখি?
এদের বয়স হচ্ছে ভাই সাড়ে তিন মাস থেকে চার মাস। ও সম্পূর্ণ সেলফি, নিজের খাবার নিজে একা খেতে পারে। পরে আপনার বারে বারে দিনে চারবার পাঁচবার হ্যান্ড ফিট করার ঝামেলা, এটা কোনো ঝামেলা নাই। আর সবচেয়ে মজার বিষয় কিন্তু ভাই, এই পাখি কিন্তু মেল ফিমেল কনফার্ম। আপনারা সবাই কিন্তু জানেন যে এই পাখিগুলো ষোলো সতেরো মাসে খুব সুন্দর খাঁচা ডিম বাচ্চা করবে করাতে পারবেন। এখন কথা শিখাবেন, যখন প্রাপ্তবয়স্ক হবে তখন ডিম বাচ্চা করাতে পারবেন।
এটা কি জঙ্গলি পাখি না তো?
না না, এটা জঙ্গলি পাখি না ভাই, আমরা কোনো জঙ্গলি পাখি বিক্রি করে হিস্টোরি আমাদের মাঝে নেই। আপনারা এই পাখিগুলো হচ্ছে যারা ছোটকাল থেকে আপনার পাখিগুলো পালতেছে, কিন্তু মানে অনেকে আছে যে ভাই পাখি পালে ঠিকই বাচ্চা কাল থেকে, কিন্তু সময় দেয় না ভাই। দুই তিন দিন পরে পাখির কাছে এক একবার যাই গিয়ে শুধু খাবার পানিটা চেঞ্জ করে দেয়, অমনি ধরনের একটা পাখি এটা। আর আপনারা যদি চান এই পাখিকে পর্যাপ্ত সময় দিয়ে আপনারা কিভাবে টেম করবেন এবং কথা শেখাবেন, আহ পাখিকে কিভাবে যত্ন করবেন, মানে এক কথা পাখি পালন সংক্রান্ত এ টু জেড সবকিছু আপনারা আমার কাছে জানতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় কিন্তু ভাই, এই পাখি আপনারা আজকে খুবই খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
ছোট একটা বাচ্চার দামে কিন্তু টিয়া পাখির ভাই পঁচিশশো তিন তিন হাজার টাকা কিন্তু আমরা বিক্রি করছি। আর আজকে আজকে আমরা এগুলা বাংলাদেশের ভিতর সবচাইতে কম রেটে দিব।
এগুলো কত করে ছাড়ছেন আপনি ছোট্ট করে বলেন?
ভালো মানের পাখি, কোনো অসুস্থ দেখবেন বাজারে আপনারা অনেক কম দামে পাখি পাবেন, কি অসুস্থ পাখি ঠ্যাং ভাঙ্গা, আমাদের কাছে একদম অথেন্টিক জিনিস পাবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া মনির ভাই। কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে আমি কিছুটা সামথিং তাদের সম্মান করবো ইনশাল্লাহ।
সিঙ্গেল নিলে ভাইয়া? সিঙ্গেল নাই কেউ, সিঙ্গেল নিলে কত রাখবেন?
সিঙ্গেল নিলে ভাই কোনো কম হবে না, সিঙ্গেল মাত্র দুই হাজার টাকা একদম ভাইয়া।
একদম একশো টাকা সমানই করে দিন, উনিশশো টাকা রাখেন।
ভাই আপনারা জোড়া আমি যে প্রাইসে দিচ্ছি, আচ্ছা জান আপনি বলছেন যে তো আমাদের মনির ভাই বলছে, আপনারা যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য মেল ফিমেল যেটাই নেবেন মাত্র উনিশশো টাকা রাখা যাবে।
দীপু ভাই, আপনার কাছে এখানে হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন, বয়স কেমন পাখিগুলির?
এগুলো ভাই আপনার কিছু আছে হচ্ছে সম্পূর্ণ রানিং, কিছু আছে বাচ্চা, যাদের বাচ্চা লাগে বাচ্চা আপনারা নিতে পারবেন, যাদের রানিং লাগে রানিং দিতে পারবেন। বিভিন্ন কালার কিন্তু আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আপনারা অনেক লোক কিন্তু আমার কাছে ভাই কালারিং বাজে কাছে আছেন, তাদের জন্য আসলে অনেক কষ্ট করে সংগ্রহ করছি। যার যে কালার পছন্দ হয় নিতে পারবেন। বাচ্চাগুলো রাখা যাবে ভাই তিনশো থেকে চারশো টাকার ভিতরে জোড়া, আর রানিং পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে জোড়াগুলো। আর যার যে কালার পছন্দ হয় দেখে শুনে কোনটার সাথে কোনটা কি জোড়া সবকিছু আপনি এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এখানেও কিছু বাজিগার আছে, এগুলোর বয়স কেমন?
এগুলো ওগুলো ভাই একই একই আপনার বয়স, এবং এখানেও বাচ্চা এবং রানিং আছে, আর বিভিন্ন কালার ওয়াইজ দিয়ে আছে, আপনারা যার যে কালার পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নাই। সেম টু সেম দাম, ওইটার যে দাম ভাই বাচ্চাগুলো তিনশো থেকে চারশো টাকা, আর রানিং গুলো পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দীপু ভাই, এখানে দুইটা সুন্দর ringneck সবুজ টিয়া পাখি আছে, এগুলা কি সত্যি কি ইন্ডিয়ানটা না ভাই বাংলাদেশি জঙ্গলেরটা?
বা এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ringneck টিয়া পাখি। আমি আজকে আপনাদের বলি যে বাংলাদেশি যে দেশি টিয়াগুলো, দেশি টিয়াগুলো দেখবেন যে ভাই একটু কালচে ধরনের, মানে সবুজ কালারই থাকবে, কিন্তু এতটা যেমন আপনার ক্যামেরায় যে লাইট গুলো দেখতেছেন চিকচিকে একটা ভাব, এই চিকচিকে ভাব থাকবে না, মানে ডিপ কালার থাকবে। আর সাইজে কিন্তু দেশি টিয়াগুলো অনেক ছোট হয়ে থাকে, এবং এদের কিন্তু আপনার আর ইন্ডিয়ান টিয়াগুলো কিন্তু ভাই অনেক বড় হয়ে থাকে। আর দেশি টিয়া কিন্তু ভাই খাঁচায় কখন ডিম বাচ্চা করে না। আর আপনারা এই পাখিগুলা ইন্ডিয়ান ringneck টিয়া পাখিগুলো কিন্তু খাঁচাতে খুব ভালো ডিম বাচ্চা করে। আর আপনার কিছুক্ষণ আগে যে জোড়াগুলো দেখলেন একদম সেম টু সেম জোড়া, ওদের বয়স আর এই জোড়ার বয়স কিন্তু সেম ভাই, একদম সেম, একই কোয়ালিটি। যার যে জোড়া পছন্দ হয় নিতে পারবেন। আর এদের দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
দীপু ভাই, এখানে কিছু বেবির কালেকশন আছে, কি কি বেবি আছে আপনার কাছে এখানে?
এটা হচ্ছে ভাই এগুলা ডমিনেট সান সান কোনের বাচ্চা, বয়স হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন, সুপার টেম ভাই, একই ঘরের বাচ্চা, মেল ফিমেল হবে, এবং কালার গুলো কিন্তু অস্থির দেখেন, এখনই কিন্তু মাত্র এই বাচ্চা বয়সে কিন্তু কালার চলে আসছে। এগুলা পার পিস হালকা হালকা এখন নিজে নিজে খেতে পারবে।
নিজে নিজে খায় নাকি হ্যান্ড ফিড?
ওই দেখেন আপনার সামনে কিন্তু ওই যে কুটকুট করে কিন্তু ধান ইয়ে করতেছে, আর ট্রাই করতেছে, রাইট রাইট সুপার টেম।
নিজে নিজে খাবার ট্রাই করতেছে, এগুলো তো সুপার ট্যাম্প বানানো যাবে।
এবং বর্তমানে কিন্তু ভাই সুপার টেম আছে, আপনি কিন্তু কাঁধে নিয়ে এদেরকে বাইরে ঘুরতে পারবেন, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না। আর এদের এই এই জোড়াটা চাচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, সিঙ্গেল নয় হাজার টাকা। মূল্য কিন্তু রেড ফ্যাক্টর দেখেন, রেড ফ্যাক্টর এখনই কিন্তু ভাই কালার কিন্তু কিন্তু চলে আসছে।
ওইটাও কিন্তু ভাই একই ঘরের বাচ্চা, মেল ফিমেল কনফার্ম। আর এদের দাম চাচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
একদম নাকি আলোচনার সুযোগ আছে ভাইয়া?
না, এটা আসলে ভাই আলোচনার সুযোগ নাই, ফিক্সড প্রাইস এটা।
Fixed price.
জি জি। ভিডিও শুরু থেকে এবং শেষ পর্যন্ত প্রথম আমার নাম্বার দিয়ে থাকবে, আপনার নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর ডেলিভারি প্রসেসিং হচ্ছে ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তারপর পাখি পাওয়ার পর মানে যে লোকেশন দিবেন, নির্দিষ্ট লোকেশনে তিন থেকে চার ঘন্টার মধ্যে আমার ডেলিভারি লোক ঢাকার ভিতরে আপনার কাছে পাখি নিয়ে হাজির হবে। পাখিটা দেখে শুনে আপনি টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে আপনার আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে পরিবহন বাসের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আপনাকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ এবং পাখির টাকাটা আগে পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট নিয়ে ভাই ভয়ের কোনো কারণ নাই। দীপু বার্ড হাউস কিন্তু আসলে দুই একদিনের ব্যবসা করতেছে না। আমরা শেষ দু হাজার ষোলো সাল থেকে আপনাদের আল্লাহর রহমতে আপনার দোয়া আশীর্বাদে ব্যবসা করতেছি। আমাদের কাছে ভাই পেমেন্ট নিয়ে পাখির কোয়ালিটি নিয়ে কোনো ছাড় নাই। পেমেন্ট আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত করতে পারেন। পাখি পাঠানোর দায়িত্ব হচ্ছে আমার। যেভাবে পাখি সুন্দর মতো পৌঁছায় এবং কি আল্লাহর রহমতে ঢাকার বাইরে ভিতরে আজ পর্যন্ত কিন্তু আমার নামে কোনো খারাপ কোনো কমেন্ট আপনারা করতে পারেন না, কারণ আমার কিন্তু এটা মেইন ব্যবসা ভাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে চ্যানেলটা অনেক বড় করতেছেন। আশা রাখি ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six. আপনার লোকেশন হচ্ছে সাভার নবীনগর।